Hi guys, welcome and welcome back to my YouTube channel Kiki The Bong Girl. I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে নিজেকে একটু চেয়ার আপ করে নিচ্ছি, কারণ আজকের দিনটা একটু হলেও স্পেশাল। আজকে হলো আমার বার্থডে। কিন্তু সকাল থেকে ওয়েদার প্রচণ্ড খারাপ হয়ে আছে, সে কারণে আমিও প্রচণ্ড মুড অফ করে আছি সকাল থেকে। তবু তার মধ্যে একটু চেয়ার আপ করার চেষ্টা করছি নিজেকে। যাই হোক, সিম্বাকে আমি বললাম আজকে আমার জন্মদিন, তুই কি গিফট দিবি আমাকে? তো আমাকে একটা কিসি দিয়ে দিল, ওটাই ওর গিফট, মানে আমার বার্থডে ওর তরফ থেকে। তারপর আমরা বেরিয়ে পড়লাম, আমি পড়ানোর জন্য যাচ্ছি। এটা আমার একটা স্টুডেন্ট যে বাড়িতেই পড়তে আসে, ওকে রাস্তায় ছেড়ে দেবো। তো রাস্তার হালটা দেখে বুঝতেই পারছো কি পরিমাণ বৃষ্টি হয়ে গিয়েছে, আর এখনও পর্যন্ত বৃষ্টি হয়েও চলছে কন্টিনিউ। আমি জানি না আজকের দিনটা আমার কেমন যাবে, তো সেই নিয়ে আমি খুবই ওয়ারিড হয়ে আছি। আমার ভালোও লাগছিল না, খুব বিরক্ত লাগছিল। তারপর পড়াতে গেলাম, পড়িয়ে বাড়ি ফিরে দেখি মা এখানে কচুর লতি কাটছে। I guess এগুলো কচুর লতিই বলে, তো কচু শাকও অনেকে বলে। তো তারপর এই যে বৃষ্টির ওয়েদার, আমি জানালা দিয়ে বসে বসে কন্টিনিউ বাইরে তাকিয়ে বৃষ্টির ওয়েদার দেখছি যে কখন একটু বৃষ্টিটা থামবে, কখন একটু বৃষ্টিটা থামবে। সচরাচর কিন্তু বৃষ্টি হলে আমার বেশ লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঝোড়ো ঝোড়ো পরিবেশ, এসব আমার বেশ লাগে। কিন্তু কেন জানি না আজকে আমার মোটেও ভালো লাগছে না। এই ঝোড়ো ঝোড়ো হাওয়া, বৃষ্টির ওয়েদার একদম পছন্দ হচ্ছিল না। কখন থামবে এটারই অপেক্ষা করছিলাম। তো অপেক্ষা করতে করতে আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে আমি স্নান টান করে নিয়েছি। মা এখানে আমাকে মালাটা পরিয়ে দিল আর আশীর্বাদও করে দিল। আর মাকে বলেছিলাম আমি আজকের মেনু একদম সিম্পলের ওপর রাখতে, কারণ আমি আর জন্মদিন সেলিব্রেট করতে একদম ভালো লাগছিল না, কেন জানি না। আমার সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে মুড খারাপ ছিল। শুধু যে বৃষ্টি তার কারণ সেরকম কিছু মনে হচ্ছে না, আরও হয়তো অন্য কিছু কারণ ছিল, সেটা আমি নিজেও জানি না। তো মাও মেনুটা খুব সিম্পলের ওপর রেখেছিল, যেটা আমার পছন্দ সেটা ভেবেই খুবই সিম্পলে রান্না করেছিল। তো রান্নায় ছিল লেমন রাইস করেছিল, যেটা আমার রিসেন্টলি খুব ফেভারিট, আমার খুব ভালো লাগছে লেমন রাইস। আর তার সঙ্গে ওই যে কচুর লতি করেছিল চিংড়ি মাছ দিয়ে, আর করেছিল গন্ধরাজ কাতলা, আর তার সাথে করেছিল পনিরের একটা সাদা তরকারি, আর পায়েস তো ছিলই। তো এই সবকটা রান্নাই আমার প্রচণ্ড পরিমাণে পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। স্পেশালি কচুর লতিটা খুব দারুণ হয়েছিল সেই দিনকে। আমি যেহেতু একটু ফুডি বলতে পারো, খাবার দাবার দেখলে আমার মুড অটোমেটিকলি একটু সুন্দর হয়ে যায়। তো দুপুরবেলা খেতে বসার পর আস্তে আস্তে মুডটা আমার একটু ভালো হচ্ছিলো। আর সিম্বা এখানে কনস্ট্যান্ট বসে আমার খাবারের দিকে তাকিয়েছিল, যদিও কিছু পায়। আমরা ওকে সেরকম কিছু দিই না আমাদের খাবার, কিন্তু মাঝে মধ্যে মাছ টাছ একটু দিই, চিংড়ি মাছ বা অন্য কাতলা মাছ এসব ওকে একটু দিয়ে থাকি। তো আজকেও মা ওকে মায়ের পাত থেকে একটু কাতলা মাছ দিয়েছিল, ও যেটা খেয়েছিল।
তো খাওয়া দাওয়ার পর দুপুরবেলা আমার মুডটা সত্যি একটু ভালো লাগছিল। আমার খুব এবার একটু মনে হচ্ছে যে বার্থডে বার্থডে ব্যাপার, আজ আমার জন্মদিন, তো এরকম একটা ফিল হচ্ছিল। আর সবচেয়ে ভালো কথা ছিল বৃষ্টিটাও একটু ধরে এসেছিলো। দুপুরবেলা খাবার সময় বৃষ্টিটা একটু কমে এসেছিলো। তো আমি ভেবেছিলাম আর হয়তো বৃষ্টিটা হবে না, তো সেই ভেবে আমি আর একটু বেশি খুশি হচ্ছিলাম।
তো সব
খাওয়া দাওয়ার শেষে এবার আমি পায়েসটা নিয়ে বসে পড়েছি। আর পায়েসে আমি না এরকম শুকনো কিশমিশ ছড়িয়ে খাই, যেটা আমার খুব ভালো লাগে। আগে থেকে কিশমিশ দেওয়া থাকলে আমার সেই পায়েসটা পছন্দ হয় না।
তো দুপুরে
দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আরেকটু ঘুমিয়ে গিয়েছিলাম, আর ঘুমটা দারুণ এসেছিলো, কারণ তার মাঝখানে আবার বৃষ্টি চলে এসেছিলো, যেটা আমি জানিই না। তো ঘুম থেকে উঠে দেখি অঝরে বৃষ্টি ঝরেই যাচ্ছে। আর যেহেতু বাড়িতে প্রথম আমাদের গন্ধরাজ কাতলাটা ট্রাই করেছিলাম, তাই ভাবলাম স্যারের জন্য একটু নিয়ে যাই। তারপরে ভাবলাম শুধু গন্ধরাজ কাতলাই কেন, সব কিছুই নিয়ে যাই, তাই সব কিছুই অল্প অল্প করে নিয়ে নিয়েছিলাম ব্যাগে। আর এই জামাটা মা জন্মদিনে আমাকে গিফট করেছিল, যেটা আমাকে দুপুরে পরতে বলেছিল, কিন্তু আমি পরিনি, আমার মুড একটু ভালো ছিল না সে কারণে। তাই বিকেলবেলা এই জামাটা পরেই রেডি হয়ে নিলাম। আর বাইরে যে পরিমাণে কাদা হয়েছে, এর সাথে যে প্যান্টটা পেয়ার আপ করবো ভেবেছিলাম, সেই প্যান্টটা আমি আর পরিনি, রেগুলার একটা পিঙ্ক কালারের প্যান্ট পরে নিয়েছিলাম। তো আমার এখানেই সাজুগুজু কমপ্লিট হয়ে গিয়েছে। হালকা পাতলা একটু কাজল দিয়ে আমি আমার মেকআপটা এখানে কমপ্লিট করে নিয়েছি। তো আমি এবার অটো করে বেরিয়েও পড়েছিলাম। লাকিলি আমি খুব তাড়াতাড়ি গাড়িও পেয়ে গিয়েছিলাম, আর গাড়িটা একদম ফাঁকা ছিল, তাই মাঝখানে বসেছিলাম, কোনো রকম কাদাও কিছু লাগেনি। কিন্তু কাদা গাড়িতে না লাগলে কি হবে, পাখড়া বাজারের যা আমাদের এখানে হাল, আমার বাড়ি থেকে স্যারের বাড়ির দূরত্ব খুব বেশি না, কিন্তু তার মাঝখানের যে রাস্তাটা আছে সেটা প্রচণ্ড পরিমাণে খারাপ, প্রচণ্ড পরিমাণে কাদা হয়, বর্ষাকালে চারিদিকে জল জমে থাকে। তো এবারেও সেই হাল ছিল। তো এই ছেলেটা হাফ প্যান্ট পরে আমাকে রিসিভ করতে এসেছিলো, যেহেতু কাদা, আমার মুড খুব অফ ছিল, ভালো লাগছিল না, তাই আমাকে আনতে এসেছিলো। আর এটা হলো স্যারের বাড়ির সামনের মাঠের পরিবেশ। তো মাঠে জল টল জমে একাকার হয়ে গিয়েছে, তাই জন্য ওদের ফুটবল খেলা ক্যান্সেল। বাড়ি থেকে বেরোনোর পরেও আমাকে বৃষ্টির পাল্লায় পড়তে হয়েছিল, তাই জন্য আমার মুড পুরো ঘেটেছিল। তাও নিজেকে একটু হলেও চিয়ার আপ করছি, নাচতে নাচতে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, যদিও একটু আমার মুডটা ঠিক হয়, বাট না, আমার মুড ঠিক হচ্ছিল না কিছুতেই। তারপরে স্যারের ঘরেতে ঢুকলাম আমি, ঘরেতে ঢুকে এই যে বেলুন দিয়ে সাজিয়েছে ঘরটা, তারপর সামনে একটা ছোট্ট মতো পেস্ট্রি কেক রেখেছিল। তো এইসব দেখে আমার একটু ভালো লাগছিল। আর একদম মানে অনেস্ট রিভিউ দিতে গেলে স্যার কিন্তু একটা ফ্লাওয়ার ডেকোরেশনের কোম্পানির সঙ্গে যুক্ত আছে, মানে কাজ করে ফ্লাওয়ার ডেকোরেশনের। তো ডেকোরেশনের কাজ করা সত্ত্বেও এইসব নিজের রিলেটিভের বা নিজের বাড়ি বোন, মা বা আমার যখন জন্মদিন বা কিছু হয়, এই সমস্ত কিন্তু বেলুনের সাজানোর কোনো আইডিয়াই ওর কাছে নেই। ও যখনই পারে এরম তিনটে তিনটে করেই লাগিয়ে দেয়। তো যাই হোক, আমি এইটুখানি দেখেই খুশি হয়েছিলাম যে অ্যাটলিস্ট কিছু তো অন্তত করেছিল।
তো এটা আরও রিক্যাপ হচ্ছে, এর আগে আমি পেস্ট্রি কেটেও নিয়েছি, ক্যান্ডেল ব্লোও করে নিয়েছি, কিন্তু আমার তখন ক্যামেরা অন ছিল না বলে তাই জন্যে ও আমাকে জোর করলো চলো আরেকবার কেটে নাও, তো ওই জন্যে আরেকবার কেটে নেওয়া হচ্ছে এখানে। এবার দেখে মনে হচ্ছে না ফাইনালি জন্মদিনের কিছু অন্তত সেলিব্রেশন হচ্ছে। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। এতক্ষণ পর্যন্ত তো আমার কিছুই মনে হচ্ছিল না, এবার গিয়ে মনে হচ্ছে না আজকের আমার জন্মদিন, এরকম একটা ব্যাপার। অ্যাকচুয়ালি বৃষ্টির কারণে আমাদের সমস্ত প্ল্যান নষ্ট হয়ে গিয়েছিল। আমাদের অনেক কিছু প্ল্যান ছিল আউটডোরে, তো যেটা আমরা কমপ্লিট করে উঠতে পারিনি, আর আমি জানতাম হবেও না, তো সে কারণে আমার আরও প্রচণ্ড মুডটা খারাপ লাগছিল। তো এখন আমার ভালো লাগছে না আমার জন্মদিন সেলিব্রেট হচ্ছে। তো স্যার আমাকে এখানে বসিয়ে দিল, ও নিচে গেল জানি না কেন, তাই আমি বসে বসে এখানে কেকটা ফিনিশ করছিলাম। আর কোনো আইডিয়াই ছিল না যে ছেলেটা আমার জন্য এত কিছু প্ল্যান করেছে। অ্যাকচুয়ালি আগের দিন রাতে হঠাৎই কথা হচ্ছিল, তো আমি হঠাৎই বলেছিলাম যে আমার হাক্কা নুডলস খুব ভালো লাগে আর আমার ক্যান্ডেল লাইট ডিনার খুব ভালো লাগে। যেহেতু আমরা কোনো দিন ক্যান্ডেল লাইট ডিনার করিনি, সে কারণে আমার খুব ইচ্ছা ছিল যে একটা ক্যান্ডেল লাইট ডিনার করব। জানি এটা প্রপার ক্যান্ডেল লাইট ডিনার নয়, ক্যান্ডেলটাও ঠিক ক্যান্ডেল লাইট ডিনারের মতো নয়, আর এখনও বাইরে দিনের আলোও আছে। তো যাই হোক, আমাকে তো টাইমের মধ্যে বাড়ি ফিরতে হবে, তো তাই দিনের বেলাতেই আমার জন্য বেচারা ক্যান্ডেল লাইট ডিনার প্ল্যান করেছিল। আর নাকি অনেক জায়গায় খুঁজে খুঁজেও ক্যান্ডেল পায়নি, বাধ্য হয়ে বড় এই সবুজ রঙের ক্যান্ডেলটা নিয়ে এসেছিলো। আর পাশেই আমাদের এখানে সেরকম একটা ডেলিভারি আসে না, তাই পাশেই একটা ছোটোখাটো রেস্টুরেন্ট থেকে হাক্কা নুডলস অর্ডার করেছিল। তো আমি পুরোপুরি এটা দেখে সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম, কারণ আমি একদম ভাবিনি যে আগের দিন রাতে যেটা বলেছি পরদিন আমার জন্য সেটা করবে। তো আমি এর দেখে খুব খুশিও হয়ে গিয়েছিলাম যে বেচারা অন্তত ভেবে করেছে। আর স্যার ক্যামেরাতে আসতে একদমই অভ্যস্ত নয়, ও লজ্জা পাচ্ছিল, বারবার ধরে বলছিল তুমি নিজেকে ক্যাপচার করো, আমাকে করো না, আমার লজ্জা লাগছে, আর আমি ঠিকঠাক জামা কাপড়ও পরে নেই। কিন্তু আমি এই মুহূর্তটাকে ক্যাপচার করতে চাইছিলাম, আর জানি না এরপর আর আমার জন্য করবে কি না, তো সেই জন্য ভাবলাম এই মুহূর্তটাকে ক্যাপচার করে রাখি, যেমনই ড্রেস থাকুক না কেন। তো সেই জন্য আমি ভিডিও করছিলাম। আর হাক্কা নুডলসটাও ওভারঅল ভালোই ছিল, তো সব কিছু ভালোই স্মুথলি যাচ্ছিলো, তো যে কারণে আমি একটু হ্যাপি হয়ে গিয়েছিলাম।
গাছ থেকে এই সুন্দর ফুলটা এনে দিয়েছিল, যেটা আমার ড্রেসের সাথে অনেকটা ম্যাচ করছিল, হোয়াইট আর পিঙ্ক কালার। তো আমি স্যারকে এখানে সেটাই বলছিলাম যে thank you so much এত সুন্দর ফুল দেওয়ার জন্য। তো তারপর সন্ধ্যেবেলা সবাই মিলে একটা ছোট্ট কেকের আয়োজন করেছিল, বাড়ির সবাই মিলে কেক কাটিং করবে বলে। তো আমরা এখানে স্যারের মায়ের জন্য ওয়েট করছিলাম, তো কাকিমা আসলে তারপর কেক কাটিং স্টার্ট হবে, তাই আমরা বসেছিলাম এখানে। আর শুধু শুধু বসে থাকতে আমার মোটেও ভালো লাগেনি, তাই আমি কেকের এই ছুরিটা নিয়ে একটু ডান্স করে দেখাচ্ছিলাম ওদেরকে। বারবার ওদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করছিলাম যে কেকে একটা ক্যান্ডেল কেন, আরও কটা ক্যান্ডেল লাগাতে পারতে। তো ফাইনালি কাকিমা চলে এসেছিলো আর ক্যান্ডেলটাও জ্বালিয়ে দিল। আমি এখানে উইশ চেয়ে নিলাম, আমার দুটো তিনটে উইশ ছিল, তো সেগুলো ভালোভাবে চেয়ে নিলাম, নিয়ে তারপর ক্যান্ডেলটা নিভিয়ে দিলাম। তারপর একে একে বাড়ির সবাইকে কেক খাওয়ালাম। কাকিমা আমার জন্য পায়েস করেছিল, পায়েসটা ভালো হয়েছিল, তো পায়েসও খাইয়ে দিল কাকিমা আমাকে। সন্ধ্যেবেলায় কাকিমা আমার জন্য একটু খাবার দাবারের ব্যবস্থা করেছিল, লুচি আর পনিরের তরকারি। যেহেতু আমি চিকেন খাই না, তো আজকের দিনে সবাই মাছ পনির এইসবই করেছে। আমার বাড়িতেও তাই হয়েছিল, আর এখানেও পনির করেছিল, তার সাথে গরম গরম লুচি ভেজে দিয়েছিল, যেটা খেতে দারুণ লাগছিল। বাট আমার পেটে একটুও জায়গা ছিল না, যেহেতু বেলায় খেয়ে বেরিয়েছিলাম, তারপরে আমরা ডিনার করেছিলাম, ক্যান্ডেল লাইট ডিনার করেছিলাম, তো তারপর আবার লুচি আর পনির একদম জায়গা ছিল না। তো অল্প আমি দুটো খেয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর ওয়েদার খুব সুন্দর ছিল, বৃষ্টি হয়নি আর সন্ধ্যের পর থেকে, তাই ভাবলাম চলো সামনে আমাদের এখানে গঙ্গা থেকে ঘুরে আসি। তাই গঙ্গায় গিয়েছিলাম। ওখান থেকে একটা আঙ্কেল চিপস, একটা স্প্রাইট আর এই বাচ্চাগুলোর জন্য কটা বিস্কিট নিয়ে আমরা চলে এলাম। আজকের যেহেতু অনেক কটা বাচ্চা আছে তাই স্যাট খাওয়াচ্ছে। আমার এতগুলো বাচ্চাকে একসাথে খাওয়াতে ভয় লাগে, তাড়াহুড়ো করে ওরা বড্ড, তো সে কারণে স্যারকে বললাম তুমিই খাইয়ে দাও। আর বাইরের আবহাওয়াটা দেখতেই পাচ্ছ, যথেষ্ট সুন্দর, নদী প্রচণ্ড উথাল পাথাল করছিল সেদিন। তো আমরা ওখানে বসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম আর তারপর বাড়ি চলে এলাম। তো আজকের জন্য ব্লগটা এইটুখানি। I hope তোমাদের আমার জন্মদিনের ব্লগটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আজকের জন্য এইটুখানি। Till then, bye bye.